আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী উমর বিন আলী। উমর বিন আলী, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, উমর বিন আলী একটু লক্ষ্য করো। হ্যাঁ, স্যারে বলে দিচ্ছি। রাজু 15টি ডিম ও 9টি কলা কিনলো, ঠিক আছে? কলা থেকে ডিম সে কয়টি বেশি কিনলো? তাহলে রাজু কলা থেকে ডিম বেশি কিনলো, 15 থেকে 9 বিয়োগ করলে কত থাকে? 6। ওকে, তাহলে এবার লিখে দেখাও তুমি। হ্যাঁ হ্যাঁ, এখানে লিখে দেখাও, ধন্যবাদ। হ্যাঁ, তাহলে উত্তরে লিখে নাও। হ্যাঁ, উত্তরে, ঠিক আছে, এখানে নয় তো উত্তরে। হ্যাঁ, এখানে আর লিখে আছে, উত্তর লিখে আছে না? হ্যাঁ, এখানে লিখে নাও। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। ওকে, এবার সংক্ষিপ্তভাবে লিখে নাও। উমর বিন আলী, এইটি লিখে নাও, সংক্ষিপ্ত লিখে। হ্যাঁ হ্যাঁ, এটা লিখে নাও। হ্যাঁ, ছয় সুন্দর করে লিখো একটু। ছয় হয় না, বোঝা যাচ্ছে না, এই ছয়টা মুছে নাও। হ্যাঁ, এবার লিখে নাও 6। হ্যাঁ, এই তো হয়েছে 6। হ্যাঁ, বোঝা যাচ্ছে না কেন? একটু সুন্দর করে লিখে নাও, মুছে নাও। হ্যাঁ, ওকে, ধন্যবাদ তোমাকে যে লিখে দিয়েছ। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ ইয়ামিনকে। ওকে, ধন্যবাদ, ভালো থাকো। হ্যাঁ।